ইনকার ভাড়া তো একশো টাকা, কিন্তু তোমার এই সুন্দর চেহারার দিকে চাই তুমি যা দিছো তাই সাপসে। Okay fine good.
চাপাবাজ।
শোনো, চাপাবাজ কেউ না, গ্রামের সকল তো জানে এই হাবুর চরিত্র কিরকম। সবচেয়ে ধরে ধরে আমারে বাড়ির ভিতর নিয়ে যেতে চায়।
কেন
কেন আবার? আমার চরিত্র ফুলের মতো পবিত্র, মায়া বিয়া দিতে চায়, কিন্তু আমি তো করবো না।
করো না কেন?
ওমা, আমি তো বুঝা শুনা করবো।
ও
এই দেখো, না না না, এদিকে এদিকে খারাপ, তুমি সিকান্দার মেয়ের বাড়ি যাবে না? চলো তোমার পৌঁছে দিয়ে আইও।
ছাড়, আমি কি তোমারে কইছি নি আমার লগে আইতে? আমি জিগাই জিগাই যাইতে পারুম।
বাপরে, দেখতে যেরকম সুন্দর, মেজাজ তো করা তাই না মরিচ দেখি। এই দেখো না, দরকার হলে আমার ফোন দিও, আমার phone number zero one nine nine two two four four five.
Habu ক।
সাবরে, দুই মিনিট পরে তোর দোকানের সামনে তো একটা ডানা কাটা পড়ে যেতেছে।
কস কি?
ও মাথা টাথা ঘুরে আবার পড়ে যাস না।
আরে না না, কই থেকে আইছে, কই যাইব? কত
কই থেকে আইছে কই যাবো কিছু জানি না, খালি কইলো আমার সিকান্দার মিয়ার বাড়ি কই। কি সুন্দর কণ্ঠরে উরে।
চুটি কুমারি যাইব?
ও আমার তো মনে হয় এই মাইয়া লাড্ডুর বিয়া করা বউ, এই মায়ের ফাঁকি দিয়া লাড্ডু চুইটিরে বিয়া করে ঘর জামাইছে।
কস কি? আল্লাহ তাইলে আবার আমার মুখের দিকে চাইছে, আমার চুটি আবার আমার হইব।
মুখ সামলা কথা সাবু, চুটি কোনোদিন তোর ছিল না, চুটি শুধু আমার।
ওই বই, আমার লগে চুটি কি হইছে না হইছে তুই কেমনে জানোস? সেটা তো জানি আমি। আর হাবু ফোন রাখ। আল্লাহ কি আল্লাহ, তুমি এই মায়েরারে কি দিয়ে বানাইছো আল্লাহ? আমারে মানুষ না বানায় লম্বা একটা রাস্তা বানাইতে আল্লাহ। আমার বুকের উপর দিয়া গট গট কইরা এই মায়েরা এটা যাইতো, তাহলে চুইটি মুইটি কারো দিকে চাইতাম না আল্লাহ। আল্লাহ
সিকান্দার মিয়ার বাড়ি কোন দিকে জানো?
জানি জানি, তোমার এত পেরেশান লাগতেছে কে? তোমারে দাগা দিছে কিডা কও তো?
তোমার আমি কইছি আমারে কেউ দাগা দিছে? ফটকা কোনখানকার।
তুমি আমারে ফটকা কইলা, আমি যদি ফটকা হই তাহলে এই গ্রামে ভালো মানুষটা কেডা? তুমি জানো এই গ্রামের মারা তার মাইয়া গো জামাই বানানোর লাইগা আল্লাহর কাছে সারাদিন সাবু সাবু কান্নাকাটি করে, আর তুমি আমারে ফটকা কইলা।
পেশাল কম পারো। সিকান্দার মিয়ার বাড়ি কোনটা চেনো তুমি?
সিকান্দার মিয়ার বাড়ি? ও এতক্ষণে বুঝছি।
কি বুঝছো?
তুমি লাড্ডুর লগে দেখা করতে আইছো, ঠিক না?
কেমনে বুঝলে তুমি?
তোমার চেহারা দেখাই বুঝছি। ইস ইস, এ দুঃখে তোমার বুকটা ভাঙ্গা যাইতাছে, ঠিক না? চলো চুইটি গোবাড়ি তোমারে দিয়ে আসি, চলো।
আচ্ছা না, চান্স পাইলেই হাতাহাতি না, দিব এক চাটকা না।